প্রচুর যন্ত্রণায় আমার সকাল সকাল ঘুম ভেঙে গেছে। এখন বাজে সাতটা বাজে। ও উঠে আমার বুকের উপরে আসবে, এসে আমাকে আদর করবে।
কি কি হাতে কি আছে? কি কি হ্যাঁ কি? তো তোমার জন্য তো আমি তো থাকি, ঘুমাও তুমি, না ঘুমাই তুমি ঘুমাইবা ঠিক, তুমি সাতটা বাজে উঠি এবার শুরু করবো আমার বুকের উপরে আসি বসে থাকবা। তো তো আমার ঘুমের ডিস্টার্ব হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ, তো এরকম করতেছো কেন? হ্যাঁ, রাতে যেভাবে ঘুমাই থাকো এভাবে ঘুমাই থাকতে পারো না? এখান থেকে এভাবে ঘুমাই থাকতে পারো না? হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এটা কোনো কথা হইলো? হ্যাঁ, ওটা কোনো কথা? হ্যাঁ হুম, উফ, তুমি কি আমার শান্তি দিবা না? আমার শান্তি দিবা না? হ্যাঁ, আমার শান্তি দিবা না? এই ভাই শান্তি দেয় না, বুঝছেন? আমার একবারে সকাল সাতটা থেকে আমার ডিস্টার্ব করে, আমার বুকের উপরে এসে বসে থাকে। দেখেন, হ্যাঁ আমার সাথে থাকবে তো রাতের বেলা ভালো, খুব সুন্দরভাবে আমার বালিশের পাশে দিয়ে ঘুমাবে আরামসে।
এই সকাল সাতটা বাজলে, সকাল সাতটা বাজলে যা কাহিনী না করে, উঠে কি করবো, আমার বুকে চলে আসবো, আমার আদর দুইটা করবো, তারপরে এবারই খেলা করে। তো সবাই আমার পুচিটার জন্য দোয়া করিয়েন, এটা আমার খুব শখের একটি প্রাণী, নাম দিয়েছি পুচি, সবাই একটু দোয়া করবেন।